খাবার চলে এসেছে। এই যে সৌমিত্র আমাদের সাথে আছে। পাশে বসবো। হ্যাঁ, টাটা। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি শুভজিৎ আর তোমরা দেখছো শান্তিপুর স্বস্তিক। ভিডিও থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো আজ কোথায় যাব। আজ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজ আমি যাব সান্দাকফু। তিনটের সময় তিস্তা তোরসা এক্সপ্রেসে করে যাব। আর এখন ঘড়িতে সময় দেড়টা, এখনও আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়নি। আমি ট্রেন ধরবো অম্বিকা কালনা স্টেশন থেকে। চলো দেখাই যে কি কি জিনিস নিচ্ছে আমি। পাওয়ার ব্যাংক, অক্সিজেন সিলিন্ডার, যা যা প্রয়োজনীয় জিনিস, গ্লাভস সব এখানে আছে। এখন টাইম একটা উনতিরিশ। একটা হাম্পি দাও আমায়, একটা হাম্পি দাও। অম্বিকা কালনা স্টেশন পৌঁছে গেছি। পাঁচটা সময় ট্রেন। ট্রেন দেখলাম এখন ব্যান্ডেল স্টেশনে আছে, আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এই যে দেখায়, এই দেখো অম্বিকা কালনা স্টেশন। সূর্য খুব সুন্দর লাগছে, লাল সূর্য, আর ট্রেন দাঁড়িয়ে আছে একটা এখানে। বন্ধুরা, এই ট্যুরটা খুব সুন্দর একটা ট্যুর হতে চলেছে। আমি যাচ্ছি পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু বিন্দুতে, মানে পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু যে স্থান সেই স্থানে আমি যাচ্ছি। আর তার থেকেও বড় ব্যাপার হলো ওই স্থান থেকে পৃথিবীর যে চারটে সর্বোচ্চ শৃঙ্গ, সেই চারটে শৃঙ্গ ওই স্থান থেকে দেখা যায়। মানে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ থেকে পৃথিবীর সর্বোচ্চ যে পাঁচটা শৃঙ্গ আছে তার মধ্যে চারটে শৃঙ্গ ওখান থেকে দেখা যায়। ট্রেন ঢুকে গেছে, এখন বাজে পাঁচটা, চারটে ছাপ্পান্নয় টাইম ছিল, অল্প কিছু সময় লেট। দাদা এসেছে আমায় দিতে, যে তিস্তা তোরসা এক্সপ্রেস। আর যে বাকি তিনজন আছে ট্রেনে আছে। আমার সিট নাম্বার আছে এস সেভেন।
মনে ব্যবহার আমার কপালের ফের নইলে আটটা দিয়ে দিলাম, আটটাই দরকার ছিল। মনে ব্যবহার চার ভিতর অচিন পাখি
ট্রেন ছেড়ে যাচ্ছে খাগড়াঘাট স্টেশন। লোকাল ট্রেনের জন্য দাঁড়িয়ে আছে লোকে। এই যে দেখো খাগড়াঘাট স্টেশন রাতের বেলায় এরকম লাগে। আর এই যে আমাদের ট্রেন যাচ্ছে।
गाड़ी संख्या एक तीन चार तीन दो बालूरघाट नवद्वीप धाम एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक दो से चलने को तैयार है।
ট্রেন এখন মালদা স্টেশনে। এখন ঘড়িতে সময় দশটা। এই ট্রেনের টাইম আছে দশটা পাঁচে। ট্রেন পাঁচ মিনিট আগে ঢুকেছে, কিছুক্ষণ দাঁড়াবে। আর আমাদের যে খাবার অর্ডার দেওয়া ছিল, ই ক্যাটারিংয়ে খাবার অর্ডার ছিল, খাবার দিতে এসেছে। আর ট্রেন এখন মালদা স্টেশনে। তোমরা যদি খাবার না আনো এই মালদা স্টেশনে, এখানে থালির ব্যবস্থা আছে। এখানে তোমরা ভাত, ডাল, বিরিয়ানি, তরকারি মোটামুটি সব রকম খাবার চলে এসেছে। এই যে খাবারে আছে ভাত, সবজি, ডাল, আলুর দম, আর এখানে আছে স্যালাড, পাঁপড়, পেঁয়াজ, আর এই যে মিষ্টি আর চাটনি। হুম, সময় এখন দুটো তিরিশ, আর আমরা এখন নিউ জলপাইগুড়ি স্টেশনে নামলাম। মাঝরাতের এনজিপি স্টেশন। এখন বাইরে যাচ্ছি, বাইরে একটু চাটা খেয়ে তারপর রেস্ট নিয়ে আমাদের চারটের সময় গাড়ি আছে, যে গাড়ি করে আমরা মানভঞ্জন পর্যন্ত যাব।
এনজিপি স্টেশনের সেই যে বিখ্যাত স্টিম ইঞ্জিন, এই জায়গাটায় কাজ হচ্ছে, পাল্টে গেছে এক্সিটের গেট। আগে এইখান দিয়ে এসে এই সোজা দিয়ে গাড়ি ধরতে হতো। তিনটে কপি করো, লিকার হবে না, তিনটে কপি করো। এখন সময় চারটে আর আমরা যাচ্ছি স্টেশনের বাইরের দিকে। আমরা যে গাড়ি করে মানভঞ্জন যাব সেই গাড়ি চলে এসেছে। স্টেশন দেখা যাচ্ছে, আর এইখান দিয়ে সোজা এসে এই যে নতুন যে স্ট্যান্ড সেটা এই ডান দিক দিয়ে বেঁকে এইখানে এখন যেখানে গাড়ি পার্কিং আছে তার পাশেই ক্যাব বুকিং পয়েন্ট, এই স্টলটা পাবে। আর এইদিকে আমাদের গাড়ি আছে, এই যে আমাদের গাড়ি চলে এসেছে, দাঁড়িয়ে আছে। ভোর হচ্ছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা। মানেভঞ্জন যাওয়ার আগে আমরা এখন টুমলিং একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। ভোর হচ্ছে, এদিকে আকাশে আলো দেখা যাচ্ছে, আর সামনে এখানে এক জায়গায় লেখা আছে I love Mirik. খুব সুন্দর, নিচে দিয়ে পুরো চা বাগান আছে। আর এই যে রাস্তা। সো আমার পেছনে মিরিক লেক, অনেক বড় টোটাল। আর আমি আছি এখন ব্রিজের ওপর, আমার সামনে পেছনে পুরোটাই লেক। দিনের বেলা এখানে বোটিং আরও অনেক কিছু হয়, একটু পরেই শুরু হবে। এখন ভোরবেলা সকাল ছটা বাজে, আমরা চারজন আছি, আর কিছু এখানকার লোকাল সব মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। এত ঠান্ডা এখানে, ওপরে আরও বেশি ঠান্ডা হবে বলে সব যে শেষ মুহূর্তে কিছু কেনাকাটা করে নিচ্ছে। গাড়ি এসেছে, আমি এবার মাঝে বসবো। হ্যাঁ, টাটা। পুরো বাগান জুড়েই দেখছো চা বাগান। আমরা এসে দাঁড়িয়েছি এখন গোলপাহাড় ভিউ পয়েন্ট। এই দেখো কি দারুণ। এই যে এইখানে চা খাবো আমরা। এইখান দিয়ে নিচে নামার রাস্তা আছে, দেখাই তোমাদের। এই দেখো খুব সুন্দর।
এই চা বাগান দিয়ে নিচে নামার রাস্তা, দুদিক দিয়ে চা বাগান। পেছনটায় গিয়ে দেখায় তোমাদের যে চা বাগান। ওয়াও, কি দারুণ লাগছে দেখো, খালি ছোট ছোট, খুব সুন্দর লাগছে। কাকে খুঁজছো? হুম, চলো এগো, চলো, হুম, চলো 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 চলো। কি দারুণ বসে আছে। আমরা আধ ঘন্টা থেকে চলে যাব, ও চাইলে এখানে সারাদিন বসে থাকবে। কি অপূর্ব সুন্দর। এই যে সেই থেকেও আমাদের সাথে আছে, রোদ্দুর পোয়াচ্ছে, ছবি তুলছে। সূর্যের আলোটা পড়েছে পাইন গাছের ভেতর দিয়ে, সুন্দর লাগছে। কাঞ্চনজঙ্ঘা, আমি আছি এখন সীমানা ভিউ পয়েন্টে। দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা আর ভিউ পয়েন্টটা দেখো কি সুন্দর। জুম আউট করি। ওই প্রথম কাঞ্চনজঙ্ঘা দেখলাম মানেভঞ্জন যাওয়ার পথে। এই জায়গাটা পড়বে সীমানা ভিউ পয়েন্ট। ওই যে দেখছো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, খুব সুন্দর এই জায়গাটা। তোমরা সান্দাকফু যাওয়ার পথে এখানে অবশ্যই দাঁড়িয়েও, এখানে অনেক দোকান আছে, চাটা খেতে পারবে, আর যদি কেনাকাটা থাকে এখান থেকে কেনাকাটা করতে পারবে। এই যে দেখছো এখানে আছে মানভঞ্জন থেকে যে সিঙ্গলীলা ফরেস্ট, যে ফালুট পর্যন্ত যায়, এখানে তার যে টোটাল ভাড়া আরে আছে। এখানে মানভঞ্জন টু সান্দাকফু পাঁচ হাজার পাঁচশো আপ ডাউন প্লাস পনেরোশো, তিন রাত থাকবে। টোটাল হয়েছে আমাদের দশ হাজার। আর এই যে টিকিট কাউন্টার, এই যে সেই ল্যান্ড রোভার, মানভঞ্জনের সেই বিখ্যাত গাড়ি, যে গাড়ি চড়ে সবাই সান্দাকফু যেতে চায়। বহু পুরনো এই গাড়িগুলো, প্রায় আশি নব্বই বছরের পুরনো ব্রিটিশ আমলের গাড়ি। ভেতরটা দেখায় তোমাদের কীরকম। এই দেখো সেই সব কিছু আগেকার।
এই এক মিনিট।
পেছনে বসার জায়গা তিনটে, দুপাশে দুজন আর সামনে তিনটে। দেখছো তোমরা nepal এর গ্রাম, সবাই বসে আছে, কাজে যাচ্ছে। এখানে কুয়াশা হয় প্রচুর। এই দেখো দোকান।
এখানে সবাই পিঠে এইভাবে জিনিস নিয়ে ওঠে। আর এখানে সব কিছুই ম্যানুয়াল তুলতে হয়, কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই। দেখতেই পাচ্ছ রাস্তা দেখে কতটা ঢালু রাস্তা। এখান থেকে nepal এ গাড়ি যাচ্ছে। সমস্ত যারা এখান থেকে তাদের যে শহর গ্রাম যেদিকে আছে nepal এর দিকে গাড়ি যাচ্ছে। আর আমার পেছন দিকে এইদিকে ভারত। ওই যে গাড়ি নামছে, আর সামনে দেখছো সব রোদ্দুরে দাঁড়িয়ে আছে খচ্চর। আর এই যে এখানেও একটা পাশে বাঁধা আছে, এই যে কাজে যাচ্ছে পিঠে করে বস্তা নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ না, খাট্টুটা খেয়ে দেখো।
হ্যাঁ, কি এটা বাঁ হাতে নিলাম।
খাট্টু বলে, খাট্টু।
হ্যাঁ, এটা কোথাকার, nepal এর নাকি?
হ্যাঁ, এটা মানে পাহাড়ি, মানে এরা বানায়।
ফ্যামিলি রেস্টুরেন্ট, এখানে সকালে খাবার অর্ডার করেছি।
सूप मोमोज मिलेगा और ऑर्डर करने से राइस भी मिलेगा, डिनर लंच सब होगा।
राइस भी है।
अभी थोड़ी देर में बनेगा।
अच्छा।
এই যে এই দিদির হোটেলে আমরা খেলাম, ফ্যামিলি রেস্টুরেন্ট। মানে যেমন খেয়ে পেট ভরলো তেমন মন ভরলো, খুব সুন্দর রান্না। তোমরা অবশ্যই এই মানভঞ্জনে এলে এখানে তোমরা নিশ্চয়ই খেও, খুব সুন্দর দিদির রান্না। ল্যান্ড রোভার দাঁড়িয়ে আছে, আর পেছনে আছে আমাদের গাড়ি, ব্যাগট্যাগ গাড়িতে তুলে দেওয়া আছে। এই যে বন্ধুরা, আমার পেছনে যে ওয়ার্কশপ দেখছো, এখানে যে গাড়ি ল্যান্ড রোভার, সেই গাড়ি মেরামত করা হয়। এটা একদম দেখছো এখানে সমস্ত হোটেল আছে, থাকার জায়গা আছে। দেখো এখানে যে গাড়ি। সান্দাকফু একত্রিশ কিলোমিটার আর চিত্রে তিন কিলোমিটার, বাইক not allow. এখানে লেখা আছে যে বাইক নিয়ে যাওয়া যাবে না। এই রাস্তাটা সান্দাকফুর রাস্তা। আর যে পারমিট করলাম সেই পারমিটটা এখানে জমা দিতে হচ্ছে সিঙ্গলীলা ফরেস্টে ঢোকার আগে। এখানে ভেরিফিকেশান করে তারপরে সিঙ্গলীলা ফরেস্টের ভেতরে আমরা ঢুকতে পারবো। এখানে আরেকটা করে আধার কার্ড সঙ্গে অবশ্যই রাখবে, সেই আধার কার্ডটা এখানে জমা দিতে হবে।
এই যে আমাদের গাড়ি, এই গাড়ি করেই আমরা সান্দাকফু যাব। আর রাতে
করে নিয়ে তারপর
সান্দাকফু থেকে এই গাড়িগুলো ফিরছে।
পৌঁছে যাবো দেড় ঘন্টার প্ল্যানিং করে করতে হবে, এইসব তো একদম অ্যাকুরেট প্ল্যানিং হতে হবে।
আমাদের গাড়ি ছেড়ে দিল সান্দাকফুর উদ্দেশ্যে। আজকে যাব টুমলিং, টুমলিংয়ে থেকে কালকে যাব সান্দাকফু। দাদা তোমার নাম?
শুরু থেকেই একদম খারাপ।
হ্যাঁ হ্যাঁ, বৃঞ্জ।
চলে এসেছি বন্ধুরা টুমলিং। টুমলিংয়ে দেখো কেমন মেঘ উড়ে আসছে। আমাদের এখনও হোটেল বুক করা হয়নি, কারণ আমরা ঠিক করেছিলাম যে একদিনে সান্দাকফু পৌঁছে যাব, কিন্তু সবাই বলল যে সান্দাকফু অনেক হাইটে, আর প্রথম দিন টুমলিংয়ে থেকে যে ওয়েদারটা একটুখানি সহ্য করে নিতে, তারপর কালকে যাওয়াই বেটার হবে। সেই জন্য আমরা ঠিক করলাম যে টুমলিংয়ে এসে ওয়ান নাইট স্টে করব। খুব সুন্দর মেঘ আছে বলে দেখা যাচ্ছে না পাশের পাহাড়গুলো। আমাদের হোটেল করতে হবে। এই যে গাড়ি থেকে নামছে সুব্রত। ও হোটেল তাহলে কোথায় ইয়ে করবে? এখানে তো এই উপরে নিয়ে চলে এলো, নিচেও অনেক অপশান ছিল। দেখছো বন্ধুরা, এখন আছি টুমলিংয়ে। এই যে টুমলিংয়ে মেঘে ভর্তি, আর এইটা আমাদের হোমস্টে, শিল্পা পাসাং হোমস্টে টুমলিং। এখানে আমরা হোটেল ঠিক করলাম। খুব সুন্দর পেছনে ঘর ছিল, কিন্তু এগুলো আগে থেকে বুক হয়ে গেছে বলে এগুলো পেলাম না। এই যে এইখানে আছে আমাদের রুম, আর পেছনে আমাদের ইচ্ছা ছিল এই রুমগুলো নেওয়া, কিন্তু সব এগুলো আগে থেকে বুক হয়ে আছে। এই হোটেলে টেন্টেরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে টেন্টেও থাকতে পারো। এই যে টেন্ট, আর এখানে আমাদের রুম। চলো রুমটা দেখাই তোমাদের। এই যে আমাদের রুম, আমরা চারজন আছি। এটা ডবল বেড আর এই দুটো সিঙ্গেল বেড। না, এই রুমটায় মোট পাঁচজন থাকা যাবে। এই যে রুম, কাঠের দেয়াল, আর উপরে এরকম পুরো কাঠের ঘর, বেশ ভালো। আর বাথরুমটা দেখাই, এই দেখো, এই যে বাথরুম। এখানে বাথরুমে কোমোট আছে, গিজার। এ বাবা, গিজার নেই তো। খাবার চলে এসেছে। এখানে আছে ভাত, পাঁপড়, চাটনি, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, শসা।
এই হচ্ছে ডিম কারি, এটা ডাল লাইট খাবার।
দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের যে হোমস্টে তার পাশেই এখানে একটা মনেস্ট্রি আছে, হেঁটে হেঁটে এলাম অনেকটা উঁচুতে, আর একটুখানি হাঁটলেই শ্বাসকষ্ট হচ্ছে। এখানে অক্সিজেনের লেভেল অনেকটাই কম। দেখাই দেখো যে আমরা আছি এখন টুমলিংয়ে, টুমলিংয়ের একদম পাহাড়ের ওপরে। এই যে পাহাড়ের ওপর থেকে মেঘ দেখতে পাচ্ছ, ওদিকে নীল আকাশ, এদিকে কালো মেঘ, আর পাহাড়ের ওপরে একদম আছে এই ছোট একটা বৌদ্ধ স্তূপা। আর এই পাশ দিয়ে জায়গাটা খুব সুন্দর, যদি রোদ্দুরের সময় এলে পুরো পাশে যে পাহাড়গুলো আছে সুন্দরভাবে দেখা যাবে। আর এখান দিয়ে এয়ার ফ্ল্যাগ ছিল যেগুলো হাওয়ায় ছিঁড়ে গেছে। জায়গাটায় আছি, এটা ইলাম ডিস্ট্রিক্ট nepal এ। মানে কি সুন্দর একটা অনুভূতি যে কখন nepal এ থাকছি কখন ভারতে থাকছি আমরা সেটা বুঝতেই পারছি না। এই যে দেখছো পেছনে স্তূপা আছে, আর কি সুন্দর দেখো পেছন দিয়ে মেঘ উড়ে যাচ্ছে, কালো মেঘ, নীল আকাশ, হ্যাঁ দারুণ। এর পাশেই মেঘমা। যে রাস্তাটা এঁকে বেঁকে দেখতে পাচ্ছ এটাই সান্দাকফু যাওয়ার রাস্তা। কালকে সকালে এই রাস্তা দিয়ে আমরা ওই পাহাড়ের উপরে যাব। এই যে মেঘগুলো, মেঘের একদম উপরে, সেখান থেকে আমরা যে দৃশ্য পাবো। একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে এখানে না হোটেলে, কোনো হোটেলে গিজার নেই, আর এখানে কোনো ফোনে নেটওয়ার্ক নেই। বিএসএনএল, জিও, এয়ারটেল, ভোডাফোন কোনো ফোনেই নেটওয়ার্ক নেই। কিন্তু একটা জিনিস, এখানে প্রতিটা হোটেলে ওয়াইফাই আছে, তোমরা ওয়াইফাই পেয়ে যাবে। আর বাড়িতে ওয়াইফাই কলিং বা এইভাবেই তোমাকে নেট দিয়েই কাজ চালাতে হবে। যে আজকে আমরা এই রাস্তাটা দিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে এসে আমরা আছি এখন টুমলিংয়ে এখন। আর এই মনেস্ট্রি, আর এইখান দিয়ে এই দেখো রাস্তা, এই রাস্তা দিয়ে কালকে আমরা যাব সান্দাকফু। এই পাহাড়ের ওপরেই সান্দাকফু। টুমলিং ন হাজার ছশো ফুট ওপরে। আর এই জায়গাটা অক্সিজেন লেভেল অনেকটাই কম, কথা বললে জোরে হাঁটলে বেশ শ্বাসকষ্ট হচ্ছে। সবাই এসে সান্দাকফু যাওয়ার আগে এই টুমলিংয়ে থাকে। সান্দাকফুর ওয়েদার আরও খারাপ, এইখানে থেকে কিছুটা শরীরকে সরিয়ে নিয়ে তারপরে সান্দাকফু যায় সবাই। ওখান থেকে হেঁটে এসে আমরা যাব ওইখানে, ওইখানে একটা কিছু একটা আছে দেখা যাচ্ছে, যাই কাছে গিয়ে দেখি ওখানে কি আছে। এখন ঢালু দিয়ে নামছি, অতটা টের পাচ্ছি না, কিন্তু ওঠার সময় খুব কষ্ট হচ্ছে। এই দেখো এইদিকে কেমন মেঘ, আর এই দিকটা পুরো ওই দেখো সূর্য। ওইখানে যাব, ওই জায়গাটায় দেখা যাচ্ছে যেটা, ওই ঢালু দিয়ে নিচু দিয়ে।
আমার পেছনে আসো, আমার এরকম কত আশা আছে।
এই তো এইখান দিয়ে নেমে যেতে পারতে, সোজা আছে।
না একবারে নামতে গেলে না ওই কষ্টটা বেশি হবে। ওই দেখো না।
কি দারুণ লাগছে, সূর্যটা এক্ষুনি বেরিয়েছিল আবার ঢেকে গেল। ওই যে পাহাড়ের ওপরে উঠবো ঠিক করা হলো, দেখা যাক, অনেকটাই উঁচু। আস্তে আস্তে উঠে উঠে কথা বলবো, কথা বলতে এখানে খুবই কষ্ট হচ্ছে। এই দেখো নিচে দিয়ে সব মেঘ। নিচে ছিলাম, নিচে থেকে পাহাড়ের ওপরে উঠেছি, এই পতাকাটা দেখা যাচ্ছিল। সামনে যাই দেখি কি আছে। এখানে মানে একটু হাঁটলে যে কতটা কষ্ট হচ্ছে তা তোমরা এলেই বুঝতে পারবে। বয়স্ক লোকেদের তো একদমই এই ওপরে ওঠা উচিত নয়, আর বাচ্চাদেরও নয়। এই যে দেখো পাহাড়ের পাথর ভেঙে পড়েছে। যে পাহাড়ের ওপরে উঠেছিলাম পাহাড় থেকে নামা হচ্ছে, আর সত্য লাঠি নিয়ে টেক করতে করতে নামছে। রাস্তাটা কিন্তু ভালোই। এখানে ঘোড়া ওঠে, এখানে প্রচুর ঘোড়ার পটি আছে। পাহাড়। সান্দাকফুতে কেমন বরফ পড়েছে, স্নোফল হয়েছিল রাতে। কি সুন্দর দেখাচ্ছে দেখো কাঞ্চনজঙ্ঘাকে, স্লিপিং বুদ্ধা, কি অপূর্ব দৃশ্য। সান্দাকফুর সানরাইজ, মেঘলা মেঘলা আছে সেই জন্য সূর্য একটু পরে দেখা গেল। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, এত জোরে হাওয়া দিচ্ছে দাঁড়ানো যাচ্ছে না। এই যে দেখছো শেষ মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা সূর্যাস্তের আগে সূর্যের যে আলো সেটা পড়েছে, আর এইদিকে সূর্যাস্ত হচ্ছে। ওম মানি পদ্মে ওম, মানি, কি অপূর্ব দৃশ্য দেখো, কি দারুণ লাগছে।